দামু এখন কিভাবে কুকুরগুলোকে ডাকবে? দামু ডাকো, আয় ডাকো। চলো বেবি কুকুর আসো, বেবি কুকুর আসো, বেবি কুকুর যাই, বেবি কুকুর আসো।
আর তুই কোথায় গিয়েছিস? চল চান করিয়ে দেই তোকে। ওখানে কেন গেছিস? চলে আয়, আয় চলে আয়, আয় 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 চলে আয়, তোকে চান করিয়ে দেই। চল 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 আয়। ডাকো ডাকো বেবিকে ডাকো।
আয় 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 আয়। দাদা এগুলোকেও নিয়ে চলে আসতে পারে।
ও ইচ্ছে করে লাগাচ্ছে, ওকে চান করিয়ে কি করবো?
লেজটা উঠে যাচ্ছে।
ইচ্ছে করে এগুলো কেন বসাচ্ছিস গায়ে? চলে আয়। ইস, ময়লা জল খেয়ে নিচ্ছে রে। ডাকো, বলে চলে আয়, ডাকো।
আমরা বিস্কুট দেবো বল। আয় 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 আয়। ওই এটাকে ডাক করবে। ওই যে আমি কুকুরকে ডাকি না, এভাবে ডাকি, ও ডাকছে ওরে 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 ওরে।
আয় আয়, ওদেরকে বলছে টাটা।
ওকে টাটা বলো। ও মুখ শরীরটাকে এবার একটু
চান হয়ে গেল,
পারলে যে পারলে যে পারলে যে পারলে।
চলে গেলাম, টাটা টাটা। আয়।
ওই যে ওই যে আসছে আসছে আসছে। বাবা বাবা, এই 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 এই, কুঞ্চু খাইয়ে দাও, কুঞ্চু খাইয়ে দাও।
দেখ আমার ছায়াটা দেখা যাচ্ছে। ওয়া
এই আয় যাও চল,
দামু ডাকো, ডগিকে ডাকো, ডাকো ডগি বেবিকে ডাকো।
আয় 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 আয়।
টাটা, চল চল চলে যাই। আর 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 যায় না, আর যায় না, চল চলে যাই। আর যায় না, যায় না, যায় না। ওমাকু ঠাস করে লাগলো নি রে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে।
লাগেনি।
এখানে কোথায় লেগেছে? এখানে, এখানে লেগেছে।
আয় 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 না না আয় না
খুলতে হবে না, চল চলে যাই। এই টাটা করে দে তো দামু, টাটা করে দে দামু, টাটা কর
বিস্কুট নিয়ে আসি মা, না বিস্কুট নিয়ে আসি। এই দাঁড়া,
দামু, টাটা কর, টাটা কর, চলে যাই, চল টাটা কর। জুতো দিয়ে কি করবে রে ওরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জুতো খেয়ে নেবে।
আয় না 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 না,
আয় নিয়ে যাই কালি, কালি চলে যাচ্ছে সাথে সাথে বিস্কুটটা।
যখনই আসলাম তখন।
আয় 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 আয়। দামুকেই দিয়ে দেয়, এই ছোট বেবিটা খেয়ে নে। দেখবি এখন খেয়ে নেবে নাকি দেবে কুকুরকে দেবে।
আচ্ছা দিবা, আসো।
এই তুই খালি পেয়ে গেলি কেন? চটি পরে যা কাটলু, চটি পরে যা।